মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজবে সাড়ে সাতটা মতো। আর হোটেলে এলে, ঘুরতে এলে, ট্রাভেল করতে এলে তো জানোই সকাল সকাল উঠে পড়তে হয়। তাই আমরা উঠে পড়েছি। বাড়িতে থাকলে নটা বেজে যায়। তবে অবশ্যই একটা করে ওষুধ খাচ্ছি, দুটো করে না। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমরা স্নান করতে যাচ্ছি। এই যে আমাদের মেম্বার, এই মেম্বার, এই মেম্বার, এই মেম্বার, এই মেম্বার, আর এই যে আমার কর্তা। এই আমার কর্তা, আর এই যে আমি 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 এটা দেখাই, দাঁড়াও, ব্যাক ক্যামেরা আছে তো, ফ্রন্ট ক্যামেরা করি। সমুদ্রে স্নান করতে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কত কত মেম্বার যাচ্ছে, চোদ্দ জন এসেছে, তার মধ্যে সাতজন যাচ্ছে।
পড়ে যাবে, রাখবো করবো তো।
করেছি, এটাও দেখছো
যাব না,
করেছি জানো তো, সেগুলো তো শেয়ার করতে পারছি।
স্নান করে চলে এলাম। তোমাদের ফটো ফটো দেবো, হ্যাঁ, ভিডিও তো করতে পারিনি। তো আমার কর্তা গেছিলো, আমার কর্তা চান করেনি, তা উনি ভিডিও করেননি, উনি ফটো তুলে দিয়েছেন, সেটা তোমাদেরকে দেবো। হ্যাঁ, আর স্নান করে এসে এখন বিশ্রাম নিচ্ছি, তারপর খেয়ে দিয়ে আমরা যাব তিরুপতি, সেটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, ঠিক আছে? আর একটা সমুদ্রের ঢেউয়ে চান করেছি, মানে বিচে চান করেছি, সেই ফটোও তুলেছি আমরা, সেগুলোও আমাদেরকে দিয়ে যাবো, ঠিক আছে? চলো। আর এই দেখো সব জামা কাপড় আমাদের সব মেলে দিয়েছি, এই যে সব সমুদ্রে চান করে এসে সব মেলে দিয়েছি। এই দেখো, আমার কর্তা করেনি, আমিই করেছি। ভালো লাগলো। পয়সা দিয়ে এনজয় করতে এসে মানুষ কি ইয়ে করে বলো, যারই হোক যেটাই হোক।
হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু বাসেই আছি। আমার কর্তাই ভিডিওটা দিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। উনি ডাঙায় ছিলেন তো, উনি তুলেছিলেন ভিডিওটা। তোমাদের বললাম ভিডিও শেয়ার করতে পারবো না। যাই হোক, এই যে দুজন দাঁড়িয়ে আছি আমরা, আমি আর আমার বেয়ান। আর।
ওর নাতি, আমাদেরও নাতি। এটা লম্বাভাবে তুলেছিলাম তো, উনি তুলেছেন লম্বাভাবে, সেই জন্য পুরোটা আমাকে দেখতে পাচ্ছ না। তো যাই হোক, খুব ভালো লাগলো। অনেক দিন পর বোধহয় উনিশে বেরিয়েছিলাম, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, পাঁচ বছর পর আবার বেরোলাম। না না না, সরি সরি সরি, একুশেও বেরিয়েছিলাম। একুশে উনিশে মেয়ের বিয়ে হয়ে যাবার পর আমরা উনিশেই মনে হয় বেরিয়েছিলাম, উনিশে কি কুড়িতে, কুড়িতে কুড়িতে আবার এই পঁচিশে এলাম। যাই হোক, শেয়ার করলাম। তারপর আমরা স্ট্যান্ডে পৌঁছালাম। অনেক বাস আসবে, এসি বাসগুলো আসবে। এই জায়গাটা খুব বৃষ্টি হচ্ছে, তাই আমরা ভেতর থেকে দেখে আস্তে আস্তে নেমে পড়েছি। এবার তোমাদের সঙ্গে যেখানে আমরা বসে আছি সেটাখানটা শেয়ার করলাম। তারপর তা করতে করতে আমাদের বাস চলে এলো। তারপরে আমরা চা খেলাম, খেয়ে আমরা বাসে উঠে পড়লাম। দেখো তোমাদের শেয়ার করলাম বাসটা, এই বাসটা আমাদের। তারপরে বাসের মধ্যে দেখো আমরা সব ভেতরে ঢুকে, দুপুরবেলা খুব একটা ভালো বিশ্রাম হয়নি, তাই জন্য সবাই শুয়ে পড়েছে। আমার কিন্তু ঘুমটা খুব কম। আর এই যে পুচকুটাকে দেখছো, আমি যেহেতু নাচন কদন করি, ওই জন্য আমার কাছে চলে এসছে। তারপর দেখো এই জায়গাটা আমার খুব ভালো লাগলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তিরুপতি যাওয়ার রাস্তাতে। আর পুচকু সোনা বলছে আমাকে দেখাও, আমার পুচকুটা যেমন বললে এও বলছে সেরকম, আমাকে দেখাও। আর আমার সঙ্গে কাঁচ পোছাপুছি করছে আর বলছে আমি এখন পরিষ্কার করছি। আর আমার কর্তা দেখেছো একবারে ঘুমাতে এত ভালোবাসে, এত ভালোবাসে, কি বলবো। আমার চোখে ঘুম নেই, আমি বাড়িতেও তাই আর বাইরে বেরোলেও তাই, একই ব্যাপার। ঘুম চোখে আমার ভীষণ কম, কোন সাত সকালে ঘুম ভেঙে যাচ্ছে জানো। আর বাড়িতে থাকলে নটার সময় ঘুমাই, এই ঘুম থেকে উঠি, শুতে যাই এগারোটায়। তো যাই হোক, এই সিনারি, তারপরে তোমার এখানকার এমন ক্লিন রাস্তা, সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, খুব ভালো লাগলো। তাই ভাবলাম বন্ধুদেরকে শেয়ার করি। অনেকেই হয়তো দেখেছো, আমি যেহেতু দেখিনি, আমার মনে হলো আমার কাছে এটা বেশ ভালো। দিন রয়েছে বলে দেখাতে পারছি, যে
একটু সন্ধে হয়ে যাবে, ব্যাস, আর তো কিছুই দেখাতে পারবো না বাইরের সিনারি। আমরা এই এখানে পৌঁছালাম, তারপর সাড়ে আটটা নাগাদ আমরা একটা মানে স্থানে।
হ্যালো বন্ধুরা, গুড নাইট। একটু যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করেও বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, আর বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। আবার কালকে মর্নিংয়ে।